আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি অন্য একটা আবায়া ছিল ওইটা পড়তে চাইছিলাম, কিন্তু এই যে এই ব্যক্তিটা বললো যে এটা পড়ো, তো এটা পড়লাম।
এই যে বাপ্পি ব্যক্তিটা
সৌদির মুন্সিরা পরে না ওই আভায়া, এটা মনে হচ্ছে আমার কাছে। তো দেখাই কেমন লাগতেছে দেখেন। যাই হোক, হাতার ডিজাইনটা এখন বের হব। তাবিয়া আর আমি যাচ্ছি। তাবিয়া আসো।
চলো
এ দেখো তাবিয়ার হাতে কি দেখো চাউল ভরছে, এটা পুরা এ নষ্ট হবে, পড়ে যাবে।
দিয়েছিল চাল দেখি।
খাইতে খাইতে যাবো।
না না না, সি ই হয় পচা চাল, এটা পোকা পোকা,
আচ্ছা না, ভালো চাল, একদম ফ্রেশ চাল আনছে। ধুইয়া দিই চালটা বাবু আরো।
ধুইছি তো, আরে ওখানে যাই পানি দিয়ে ধুইছি।
কমাই দাও, এটা পড়ে যাবে।
আচ্ছা না, কমাই দেওয়া যাবে না, থাক, আমারও কটা দাও।
মা পেট ব্যথা করবে মা।
আমি খেলা করব, খাবো।
ও তার একটু ভর্তা বানাইছিলাম, ভর্তা নিয়ে যাই।
এটা হইলো
ব্যাগটা কই? আমি ফ্রিজ থেকে বের করে আগে ভর্তাটা।
দিয়ে বইয়া আইয়া।
তাবিয়া, আমি শুনুন, আমার মনে আছে ছোটবেলায় আমি আমার কোটা ভরে ভরে চাল ভিজিয়ে রাখতাম, গ্লাসে চাল ভিজিয়ে রাখতাম, খাইতাম। আমার চাল ভিজা চাল খাইতে খুব ভালো লাগে।
এই দেখো সবাই দেখো আমার প্লেট প্লেট বলে খাবো আপু বাড়ি দেয়।
হ্যাঁ,
এই দেখো সবাই।
তো এই জিনিসটা নিয়ে যাই। এখানে একটা ব্যাগ ছিল, ব্যাগটা কিনলো।
ওই যে সোফার উপরে কি কি ভর্তা নিচ্ছ দেখাবা না একটু?
দেখাইছি।
দেখাইছো?
হুম,
মেয়ে হইলো মানে যাইতেছিল তান আর হইলো তাবিয়া, তো মেয়ে হইলো বলছে যে না আম্মুরে দেখতে ইচ্ছা করতেছে। হ্যাঁ, আর আমিও যাইতাম, আমরা ওই যে গ্যারেজটা করতেছি, গ্যারেজে কালকে হলো কাজ করব, যার কারণে আমি যাইতে পারতেছি। আমি নিয়ে আসবো ওদেরকে, যা করা ব্যথা পাবো মা। তাবিয়া কি করে দেখেন, ওই দেন তাবিয়া কি করে। এত বড় বক্তব্য আমি নিতে পারবো?
এটা নাও তুমি। দেখি, পারো পারো, এই
পারবে না একটাও, তুমি আমাকে দাও তো। ওই ব্যাগে ময়লা থাকবে না মা, দরকার নাই তোমার নিয়ে একটারও। পারছো? এই ভর্তা কিন্তু পড়ে যাবে একদম, তুই যেভাবে ঘুরতে আসছিস ভর্তা কিন্তু এলোমেলো হয়ে যাবে।
খাবো এটাও সাথে ঢুকাই দি না কো
হুম,
হুম
খালি দি।
চালেরটাও ঢুকাই দিছো। তোমার স্যান্ডেল কই মা?
ওই যে তাবিয়া তোমার স্যান্ডেল ওই স্যান্ডেল জোড়া কই?
নিচে তাবিয়ার নিচে ওইটা।
হ্যাঁ চলো মা, তো বের হচ্ছি।
তোমার স্যান্ডেল নিছো?
হ্যাঁ নিচে আছে এক জোড়া পায়দা করে গেছি।
তুমি একটা সুন্দর জুতা পরবা, সুন্দর
সুন্দর মনে জুতা পরবো একটা।
সুন্দর।
আমি আর তাবিয়াই যাচ্ছি, আর কেউ তো যাচ্ছে না। আমরা মানুষই চারজন, দুইজন যাচ্ছি, দুইজন রয়ে যাচ্ছে।
তানের প্রাইভেট আছে কালকে।
আর তাদের কালকে সকালে প্রাইভেট আছে, সেজন্য অতটা কি করলাম না। এই তোমার ওইটা কি পার যাবে?
এটা
এটা ব্যাগে
না না, ওটা ব্যাগে ভরা লাগবে না। ধোয়া জুতা আছে, নিবা তুমি? নিবা?
এটা পড়তে গেলে আমার বেশি সমস্যা হয়।
আচ্ছা বাবা পড়াই
না না, তুমি তুমি ধোয়া জুতা নিবা? তোমার দাদের ধোয়া জুতা, দাদি হলো জুতা ধুয়ে রাখছে, ওটা নিবা তুমি?
দাও, বাবা পড়াই দিবে।
হ্যাঁ, এটা এটা পরে যাও, আমি ওটা নিয়ে আসবো না, যাও এখন পড়ো। উল্টা পায়ে, উল্টা এই পায়ে এটা।
ড্রেসের সাথে একটা ম্যাচিং এর ব্যাপার স্যাপার আছে না, এখন তোমার পুরো ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা তোমার একদম এটা ম্যাচিং হয়ে গেছে।
তোমাকে ব্যাগটা ম্যাচিং করে দিয়েছি, তুমি দেখছো? এটা খেয়াল করছো?
না, হুম,
খেয়াল তো করছি।
করছো না? তাহলে খেয়াল যাক, খেয়াল করছো আমার তাবিয়াই।
যাও।
দেখেন, দেখ এই যে আমার তাবিয়াই দেখেন।
আমার টান কো,
চাচি যাই, হ্যাঁ আসেন।
টান কো, টান
ওই তানজিলা বাড়িতে দুদিন।
কাল চলে আসবেন?
হ্যাঁ
টান দিলে আপুর বাড়ি দেখছো, এই যে কত সুন্দর করে।
কাকি গেলাম, হ্যাঁ
না না, এই যে তোমার ছোট ছোট না,
গেলাম।
যাও যাও।
দুইটা বস্তা তো লবণ দিচ্ছে। গ্যাস বাড়ি কর, মাইয়া হবে টান।
না, তুমি একলা একলা সামনে বসে, মার সাথে বসে, মার সাথে বসে খেলতে খেলতে যাও। এদিক দিয়ে, এদিক দিয়ে, ভর্তা ভর্তা দিয়ে মার সাথে বসে খেলতে খেলতে যাও, মার কোলে যাও, মার মোবাইল নিয়ে গেম খেলতে যাও।
মিষ্টি নিবার দই নিও, হ্যাঁ
এই মনের থেকে নিবে। আর মিষ্টি নিয়ে কেন, ফল নিয়ে এসো। আর মিষ্টি নিলে ও তো খায় না,
আর একটা দই।
ওখানে ফল আছে, ফল নিয়ে
সাদা
সাদা মিষ্টি নেওয়া লাগবে না, তার মানে তাবিয়ার সাদা মিষ্টি মানে পছন্দ।
ওইটা তোমার জামাত মাটি আছে।
দরজার উপরে দাগাইছে,
ছাগল
দরজার
ছাগল ছাগল ছাগল।
আরে না, হলে
ডাকলাম ভিডিওটা করতে।
লক করে দিই, ইয়ে লক করে দিই, চাইল লক করে দিই।
ওই যখন 100 টাকা রাখছি তোর।
আরে বাবা, ও বাপের এরকম বহু টাকা আছে, 100 টাকা রাখছো, যত করা লাগবে না।
একবার কইলাম
আমার
এই গেলাম।
মোবাইল নিয়ে যাও।
এই আরে দে দিয়ে দে, তাবিয়ার একটা চুমা দে। এই তাবিয়ার একটা চুমা দে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ
আমার টান কই কই যায় ছোট বাচ্চাদের মতো। এসে ছাড়ছিস? মিষ্টি নিচ্ছে। আমি আর তাবিয়াই দেখেন গাড়িতে। তাবিয়া সেই যে নাক ধরছে দেখেন। আইসক্রিম পরে খাবা, খাইও নে, ভাইয়ের সাথে আইসা খাইও নে। হ্যাঁ, নাক না ধরে বসে আইসক্রিম কেমনে খাবে আদে? নাক ধরার সময় কিন্তু একবার নাক হয় না দেখেন। এই যে এমনি খাইবো, এমনি খাইবো। কই ও গেল কই? শরীফুল গেল কই? দেখি মা, দেখি চেন লাটকে দিই। ওকে, মিষ্টি নিয়ে আসুক, আমরা বসে থাকি না। তবে আইসক্রিম খেতে হবে। আচ্ছা ঠিক আছে।
চলো।
কি করতেছে তুই তো দেখতেছিস, জুতা স্যান্ডেল সব উড়ে উড়ে মারতেছে।
এতক্ষণ তো ঠিকই ছিল।
পিসাব চাপি গেছে, শুনলি না কি কইলো?
এতক্ষণ তো ঠিকই ছিল।
আমার হিসু চেপে গেছে। গেট খুল, আমার হিসু চেপে গেছে। ব্যাগ আবার চলে যায়।
ভালো আছেন আপনারা?
আমার গিফট দিল নাকি তাবিয়াকে? গিফট দিল। আমি জানি না আপনি আজকে আসছেন, জানেন আমাকে কেউ জানাইনি।
আমি নিজেই জানি না নাইতাছি।
কীভাবে না, কীভাবে জানলেন?
হ্যাঁ, পরে এটা তো ঘুটঘাট করছে, কি রে এটা ঘুটঘাট করছিস কে?
কীভাবে?
কয় বিয়ে না আসছে। বলছি, বিয়ে না আসছে, আমি তো শুনলামই না বিয়ে না আসছে। তাবিয়া তানজিলা বললো যে আপু আসছিস মানে তবে এবারে
স্যান্ডেল পাই দাও, স্যান্ডেল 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 দাও, স্যান্ডেল পাই দিতে হবে।
তা আমি কোথায় আসলেন না?
আর তুই কি ঘুমাই গেছিলি?
চোখ মুখ দেখে তো বোঝা যাচ্ছে ঘুমায়।
বাবলা
অপেক্ষা করতে করতে ঘুম, অপেক্ষা করতে করতে ঘুম।
ঘুমাবি থাক, আমি একটু মেকআপ করে নিই।
তাহলে ঘুমাইতে থাকে, তাহলে আমি একটু মেকআপ করে নেই। ভালো আছেন? লিয়ে আইডি ধরেন বিরিয়ানিটা আপনার জন্য আনছি, এটা আমার বিরিয়ানির জন্য আনছি।
টান আসলো না, টান আসলো না। আসিফ লম্বা করে না।
এই যে আমার জন্য।
তার এখন পড়াশোনা
আমি কি রে সাকিব কখন বললো যে আছে তের মনে এত দেরি হচ্ছে কে?
জায়গা
যাবেন তো আসেন।
কেন?
না, কাম নাই। আরে
এরা বিয়ান গোটা বিয়ান করে দে, আমি কি করবো মেয়ে দিয়া?
হ্যাঁ, আমি তাহলে চলে গেলাম নাকি?
হ্যাঁ
মিষ্টি কুটুম বানিয়ে আসলে বাড়ি পর্যন্ত যেতে হয়। এই চলেন ভিতরে চলেন।
হ্যাঁ,
না, চা
মিষ্টি খায় নাস্তা
বিয়ান দেখা করে দে, নাস্তা পানি খায়া, নাস্তা পানি খায়া দা।
কাজ কাজ। হ্যাঁ, নাস্তা খাইছি আমি, খাই গেলাম।
নাস্তা খাইছে। এই আসেন।
এরকম করবে না,
তাহলে ওই কাম কি এখন হবে না পরে?
একটু খাই
ওই কাম কি এখন হবে না পরে?
পরে পরে
দেরি হয়ে গেছে।
ঠিক আছে।
কি কাম আর্জেন্ট চলছে।
না সমস্যা না।
হিসু সাথে এখন তো টাকা রাখি।
কয় ও আল্লাহ রে, আমার এত হিস
আসেন।
আমার তানজিলা কই
ওই তাবিয়া কই?
কয় তাজে আবার আসছে
ওরে বাবা,
ওরে দেখেন না বিয়ান
কি হলো?
কি করতেছে, তুই তো দেখতেছিস জুতা স্যান্ডেল সব উড়ে উড়ে মারতেছে।
এতক্ষণ তো ঠিকই ছিল।
কি হলো?
পিসাব চাপি গেছে, শুনলি না কি কইলো?
হ্যাঁ, এতক্ষণ তো ঠিকই ছিল।
কি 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 কার?
আমার হিসু চেপে গেছে, গেট খুল, আমার হিসু চেপে গেছে।
তাবিয়া খালামুনি কি অবস্থা?
ব্যাগ আবার করে যাই।
কার ব্যাগ?
তাবিয়ার ব্যাগ আমার গিফট দিল নাকি তাবিয়াকে?
ভালো আছেন আপনারা?
গিফট দিল। আমি জানি না আপনি আজকে আসছেন, জানেন আমাকে কেউ জানাইনি।
আমি নিজেই জানি না নাইতাছি।
কিভাবে না কিভাবে জানলেন?
হ্যাঁ, পরে এটা তো ঘুটঘাট করছে, কি রে এটা ঘুটঘাট করছিস কে?
কিভাবে?
কয় বিয়ে আসছে। বিয়ে না আসলে আমি তো শুনলামই না বিয়ে না আসছে। তানজিলা বললো যে আপু আসছি মনে তবে এবারে যে
স্যান্ডেল স্যান্ডেল স্যান্ডেল
স্যান্ডেল পাই দিতে হবে। তা আমি কোথায় আসলেন না?
আর তুই কি ঘুমাই গেছিলি?
চোখ মুখ দেখে তো বোঝা যাচ্ছে ঘুমায়।
বাবলা
অপেক্ষা করতে করতে ঘুম, অপেক্ষা করতে করতে ঘুম।
ঘুমাতে থাকতে আমি একটু মেকআপ করে নিই।
তাহলে ঘুমাইতে থাকো, তাহলে আমি একটু মেকআপ করে নেই। ভালো আছেন? নিয়ে আইবি। ধরেন বিরিয়ানিটা আপনার জন্য আনছি, এটা আমার বিরিয়ানির জন্য আনছি।
টান আসলো না, টান আসলো না। আসিফ লম্বা করে নাও।
এই যে আমার জন্য।
তার এখন পড়ার সময়
আমি কি রে সাকিব কখন বললো যে আছে তিন মনিট, এত দেরি হচ্ছে কে?
জায়গা
যাবেন তো হচ্ছে।
কেন?
না, কাম নাই। আরে
এরা বিয়ান গোটা বিয়ান করে আমি কি করবো এরা দিয়া?
হ্যাঁ, আমি তাহলে চলে গেলাম নাকি?
মিষ্টি কুটুম বানিয়ে আসলে বাড়ি পর্যন্ত যেতে হয়। এই চলেন ভিতরে চলেন।
হ্যাঁ বিয়ান
না, চা
মিষ্টি খাই নাস্তা ফাস্তা তারপর যাই।
দেখা করে দে, নাস্তা পানি খায়া, নাস্তা পানি খায়া যা।
হ্যাঁ, রাস্তা খাইছি আমি, তাহলে আমি গেলাম।
নাস্তা খাইছে। এ আসেন।
এরকম করো না,
তাহলে ওই কাম কি এখন হবে না পরে?
একটু খাই
ওই কাম কি এখন হবে না পরে?
পরে পরে
দেরি হয়ে গেছে।
ঠিক আছে।
কি কাম আর্জেন্ট চলছে।
না সমস্যা নাই।
হিটু এখন তো টাকা রাখি।
ও আল্লাহ রে, আমার এত।